আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে যে গাড়িটি আছে এটি কিন্তু হচ্ছে আপনার মাজদা ব্র্যান্ডের এক্সিলা মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2004 সাল, রেজিস্ট্রেশন 2009 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। বডি কিট করা আছে, 1500 সিসির engine, all option auto, base colour interior পেয়ে যাচ্ছেন আপনি এই Mazda Axela মডেল গাড়িটিতে। গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশন, দেখতে পাচ্ছেন চমৎকার একটি হ্যান্ড ব্রেক পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনি একটি মনিটর পেয়ে যাচ্ছেন। এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে, অরিজিনাল স্টিয়ারিং কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে কিন্তু আপনি সিট কাভারটি পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, এখানে মাস্টার সুইচ প্যানেল লাগানো আছে। দেখতে পাচ্ছেন সর্বমোট পাঁচজনের সিট ক্যাপাসিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই Mazda Axela মডেল গাড়িটিতে। এখানে চমৎকার একটি আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই Mazda Axela মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। দেখতে পাচ্ছেন এখানে যে ইঞ্জিনটি আছে এটা কিন্তু আপনার VVTi 1500 সিসির অন এনজেড ইঞ্জিন ইনস্টল করা আছে। আর ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু আপনার মালিকানা পরিবর্তনের সময় আপনাদেরকে আমি ব্লু বুকে অ্যাড করে দিব, এই দিক থেকে আপনাদের কোনো টেনশন করতে হবে না। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই Mazda Axela মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে একটি সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা 60 লিটার সিলিন্ডারে। পিছনের শেপগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়ালের গাড়ি 4663, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন হয়েছে। গাড়িটি যদি ফুল ভিডিও দেখেন দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালারের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি কিন্তু আপনার চমৎকার একটি বডি কিট সহকারে পেয়ে যাচ্ছেন চতুর্পাশে। গাড়ি যদি হেডলাইটগুলো দেখেন একদম চকচকে ঝকঝকে অবস্থায় হেডলাইটগুলো পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে, অ্যালয় রিং লাগানো আছে এই গাড়িটিতে। যদি পিছনের লুকিংটি দেখেন স্পয়লার সহকারে পেয়ে যাচ্ছেন আপনি এই Mazda Axela মডেল গাড়িটির পিছনের শেপটি। আর দেখতে পাচ্ছেন চতুর্পাশে কিন্তু গাড়িটি আপনার বডি কিট করা আছে। লাইক this আপনার স্পোর্টস শেপের গাড়ি যারা খোঁজ করছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারেন। এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House-এ। আমাদের Zara Car House বগুড়া আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার ব্ল্যাক কালার গাড়িটির দামটি রেখেছি মাত্র 8,50,000 টাকা। আমি আবারও বলছি 8,50,000 টাকা। তবে অবশ্যই Zara Car House-এ আসলে বিশাল ডিসকাউন্টে কিন্তু এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।